নমস্কার, welcome back to YouTube channel. আশা করি সকলে ভালো আছো। এখানে আমরা মাধ্যমিকের কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ করে দেখাবো, যেগুলি দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তাহলে দেখো, এখানে যে কোশ্চেনটি আমরা দেখতে পাচ্ছি যে x square by x equal to five, এখানে যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণের বীজগুলি কী কী? এই সমীকরণের বীজ আমরা বের করবো। তাহলে প্রথমে আমরা এটাকে আমরা সলভ করবো। X square equal to five R x গুণ করলে হবে ফাইভ এক্স। এখন আমরা দেখো এখানে এক্স স্কোয়ার লিখবো, ফাইভ এক্সটাকে এদিকে এসে এদিকে নিয়ে আসলে মাইনাস ফাইভ এক্স হবে ইকুয়াল টু জিরো। এখন যদি আমরা এখানে এক্স কমন নিই তাহলে x into x minus five, অর্থাৎ এক্স দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেবো এক্স মাইনাস ফাইভ। তাহলে এখানে আমরা এক্স ইকুয়াল টু কী পাচ্ছি জিরো এবং x minus five equal to আমরা জিরো পাচ্ছি। তাহলে আমরা এখানে এক্স ইকুয়াল টু পাচ্ছি ফাইভ। এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এক্স এর দুটো মান আছে, একটা হচ্ছে জিরো এবং একটা হচ্ছে ফাইভ। কিন্তু এখানে এখানে লক্ষ্য রাখতে হবে, যদি এই এক্স স্কোয়ার বাই এক্স এখানে যদি আমরা জিরো বসাই তাহলে zero square by zero equal to five. তাহলে জিরো বাই জিরো মানে কত? Zero equal to five. Zero equal to five অসম্ভব, মানে জিরো কখনো ফাইভ হতে পারে? জিরো কখনো ফাইভ হতে পারে না। তাই এখানে এই জিরো বীজটি মানে জিরো এক্স জিরো এই সমীকরণে বীজ হবে না, তাহলে এই সমীকরণে বীজ হবে এক্স ইকুয়াল টু ফাইভ, অর্থাৎ x square by x equal to five এই সমীকরণে একটাই বীজ থাকবে, সেই বীজটি কি? সেই বীজটি হচ্ছে ফাইভ। এখানে যদি আমরা এক্স ইকুয়াল টু জিরো বসাই তাহলে কিন্তু আমরা এখানে অসঙ্গত ভ্যালু পাচ্ছি, যার জন্য আমরা এখানে পাচ্ছি যে zero equal to five, zero কখনো ফাইভ হতে পারে না। তাহলে এক্স স্কোয়ার বাই এক্স সমীকরণের বীজ হচ্ছে একটি, সেটি হচ্ছে এক্স ইকুয়াল টু ফাইভ, অর্থাৎ পাঁচ হচ্ছে এই সমীকরণের বীজ। এখন হচ্ছে আমার কোশ্চেন নাম্বার টু এ এখানে বলা আছে যে x square plus three x plus two equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি আমরা বের করব। তাহলে আমরা জানি যে বীজদ্বয়ের সমষ্টি ইকুয়াল টু মাইনাস এক্স এর সহগ বাই এক্স স্কোয়ার সহগ, আমরা এটা জানি। এখন আমরা এখানে লক্ষ্য রাখবো যে এখানে এক্স এর সহগ কোনটি, এক্স এর সহগ হচ্ছে মাই এখানে থ্রি হচ্ছে এক্স এর সহগ, কারণ এক্স এর সঙ্গে যে সংখ্যাটা গুণ একটা থাকে তাকেই আমরা বলি এক্স এর সহগ। তাহলে এখানে থ্রি আছে, থ্রি বসিয়ে দিলাম এবং সূত্রের মাইনাসটা আমরা বসিয়ে দিলাম বাই এক্স স্কোয়ার সহগ। এই যে সমীকরণ আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ার সহগ হচ্ছে এক, তাহলে এই একটা এখানে বসিয়ে দিলাম, তাহলে এখানে আমাদের মাইনাস থ্রি আসবে। অতএব এখানে বীজদ্বয়ের সমষ্টি বা যোগফল আসলো মাইনাস থ্রি আমাদের আসলো।
সেম কোশ্চেনে যদি আমাদের সমষ্টি বের না করে আমাদের যদি গুণফল বের করতে বলে, মানে আমরা এখানে বীজদ্বয়ের বা বীজগুলির গুণফল যদি বের করতে চাই তাহলে এখানে আমরা লিখব বীজদ্বয়ের গুণফল। তাহলে বীজদ্বয়ের গুণফল সূত্রটি আমরা জানি যে এখানে যেমন এক্স এর সহগ লিখেছিলাম সমষ্টির ক্ষেত্রে, এখানে আমরা লিখব এক্স বর্জিত বর্জিত পদ, তখন কিন্তু মাইনাস হবে না, যেমন সমষ্টির সময় এখানে মাইনাস ছিল কিন্তু গুণফলের ক্ষেত্রে মাইনাস হবে না। তাহলে বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু এক্স বর্জিত পদ বাই এক্স স্কোয়ারের সহগ। এখানে এক্স বর্জিত পদ হচ্ছে টু, অর্থাৎ টু এর সঙ্গে এক্স নেই, তার জন্য টুটা হচ্ছে এক্স বর্জিত পদ, এবং এক্স স্কোয়ারের সহগ এখানে এক আমরা জানি যে প্রত্যেকটা সংখ্যার সঙ্গে এক গুণ আকারে থাকে, তার জন্য এক হচ্ছে এখানে এক্স স্কোয়ারের সহগ, তাহলে টু বাই ওয়ান মানে টু। এখানে আমাদের বীজদ্বয়ের গুণফল আসলো টু। তাহলে এইভাবে আমরা সূত্রের সাহায্যে বীজদ্বয়ের গুণফল এবং সমষ্টি বা যোগফল বের করতে পারি। এরপরে যাচ্ছে আমরা কোশ্চেন নাম্বার ফোরে। দেখো বলা আছে যে two x square plus three x minus two equal zero সমীকরণের বীজগুলি আলফা ও বিটা হলে alpha plus beta by alpha bitter মান কত? তো আমরা জানি এই সমীকরণ দুটো বীজ আলফা ও বিটা, তাহলে তাদের সমষ্টি হবে আলফা প্লাস বিটা। এখন আমরা সূত্র জানি যে সমষ্টি মানে মাইনাস এক্স মাইনাস দেব এখানে এক্স এর সহগ বাই এক্স বর্জিত না এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ, এই সূত্রটি ব্যবহার করব। তাহলে এখানে এক্স এর সহগ কত? থ্রি বসিয়ে দিলাম, সূত্রের মাইনাসটা এখানে বসিয়ে দিলাম। এবার এক্স স্কোয়ার সহগ, এখানে এক্স স্কোয়ার সহগ কি আছে? টু, আমরা টু এখানে বসিয়ে দিলাম। তাহলে এখানে আমরা আলফা প্লাস বিটার মান আমরা পেয়ে গেলাম। তখন আমরা গুণফল অর্থাৎ বীজদ্বয়ের গুণফল হচ্ছে আলফা বিটা, কারণ এখানে বীজদ্বয় দেওয়া আছে আলফা আলফা ও বিটা। আমরা জানি বীজদ্বয়ের গুণফলের সূত্র হচ্ছে এক্স বর্জিত পদ বাই এক্স স্কোয়ারের সহগ। এখানে এক্স বর্জিত পদ কোনটি? মাইনাস টু, তাহলে মাইনাস টু আমরা বসিয়ে দিলাম বাই এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত? টু, তাহলে এখানে টু বাই টু ক্যান্সেল হয়ে গেল, তাহলে এখানে মাইনাস ওয়ান আমাদের আসলো। এখন আমাদের বের করতে বলছে alpha plus beta by alpha by alpha beta, এর আমরা মান বের করবো। দেখো এখন এই আলফা প্লাস বিটার মান কত? মাইনাস থ্রি বাই টু, এবং আলফা বিটার মান কত দেওয়া আছে? আলফা বিটার মান এখানে মাইনাস ওয়ান দেওয়া আছে। তাহলে এখানে দেখো মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে থ্রি বাই টু আমাদের অ্যান্সার বেড়ে আসলো। তাহলে alpha plus beta by alpha beta এর মান হচ্ছে থ্রি বাই টু। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।